আজ প্রথমা, মানে মায়ের আগমন শুরু, দেবীপক্ষের সূচনা অলরেডি শুরু হয়ে গেছে। তাই মাকে বললাম, মা কি রান্না করি মহালয়ার দিন? হ্যাঁ, তাই মহালয়ার দিন যা যা রেসিপি হয়েছে তাই তোমাদের কাছে শেয়ার করলাম। আজকে পুরোপুরি রান্নাটাই মা করেছে। এদিকে দেশি মুরগির মাংসটাকে টক দই মাখিয়ে রেখেছি। আর যে যে মশলাগুলো লাগবে, যে বেসিক মশলা, আদা রসুন কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে মা পেস্ট করে নিয়েছি। আজকে যেহেতু মাই রান্না করছে, আমি আর রান্না করলাম না। আর এদিকে আমি কিছু মাকে হেল্প করে দিচ্ছিলাম, যেমন আলু। মা তো জানে না ভিডিওটা কীভাবে করতে হয়, তাই মা কড়াইতেই আগে অলরেডি তেল দিয়ে দিয়েছে। তেলটা যে গরম হলো, এক একটুখানি দিল হলুদ। আর হলুদটা দেওয়ার পরে এক এক করে ডুমো করে আলু কাটা রাখা ছিল বড় বড় করে, ওটা অবশ্য আমি করেছি, ক্রেডিটটা কিন্তু আমাকেই দিও তোমরা। হ্যাঁ, আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিল। আর এদিকে পেঁয়াজটাও কিন্তু আমি করেছিলাম, পেঁয়াজটা গ্রেট করে নিয়েছি। গ্রেট করার পরে ওই যে মশলাটা রেডি হয়ে গেছে। হ্যাঁ, আর আলুটাও দেখতে দেখতে প্রায় ভাজা হয়ে গেছে। আর একবার আমি উপর থেকে ভিডিও করছি, একবার সাইড থেকে। এটা কিন্তু আমাকে মার্জিত করো, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। যেহেতু মার মা রান্না করছে আর মার যাতে অসুবিধা না হয় সেই কারণে একবার উপর থেকে নেওয়া, একবার সাইড থেকে নেওয়া। দেখতে দেখতে আলুটাও ভাজা হয়ে গেছে। আলুটা মা তুলে নিল। তুলে ওই কড়াইতেই আবার একটুখানি তেল দিল। বেশি কিন্তু তেল লাগে না দেশি মুরগির মাংসতে, তোমরা সবাই জানো। হ্যাঁ, তেলটা যেই গরম হয়েছে দিয়ে দিল একটুখানি জিরে। হ্যাঁ, আজকে আর গরম মশলা ফোড়ন দেয়নি, আজকে জিরেটাই দিয়েছে। জিরেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ওই যে পেঁয়াজ গ্রেট করা রাখা ছিল, ওই পেঁয়াজটা পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম হলুদ। যতটুকু হলুদ লাগবে পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে হলুদটাকে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে ওইদিকে পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে ভাজা। ভাজার পরে আমি দিয়ে দিলাম পেস্ট, মানে ওই আমি না তো মা যে মশলাটা রেডি করেছিল আদা রসুন টমেটো, ওই পেস্টটা দিয়েছে। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আর কষাতে থাকবো। মাঝখানে যাতে পুড়ে না যায় সেই কারণেই মা দিয়ে দিল একটুখানি জল। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছে। নেড়ে চেড়ে নেওয়ার পরে কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়েও সেমভাবেই নেড়ে চেড়ে নিয়েছে। আর দিয়ে দিলাম জিরে ধনের গুঁড়ো পরিমাণ মতো দেড় চামচ। দিয়ে ভালো করে কষাতে থাকবো। আর এদিকে জলটাও টেনে গেছিলো বলে তাই আবারও একটুখানি জল দিয়ে দিল মা। মাকে বললাম একটু স্লো করো। মা বললো তুই তোর মতো কর, আমি আমার মতো করছি, আমাকে ডিস্টার্ব করিস না, তাহলে উল্টাপাল্টা কিন্তু হয়ে যাবে। আমি বললাম ঠিক আছে, তুমি তোমার মতো করো। এদিকে যেই মশলাটা বেশ কিছুক্ষণ কষানোর পরে মা দিয়ে দিল মাংসটা। মাংসটা আমি দই মেখে রেখেছিলাম অন্তত দু ঘন্টা আগে। মাংসটা দিয়ে মা ভালো করে কষাতে থাকলো। বেশ কিছুক্ষণ কষানোর পরে আবারও মা ঝালের জন্য আরেকটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিল। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছে। নেড়ে চেড়ে নেওয়ার পরে মা বলল, তুই কি মাংসতে নুন দিয়েছিস? আমি বললাম, এই যা ভুলে গেছি তোমাকে বলতে। হ্যাঁ, আর এদিকে মা চাটনির জন্য জলপাই সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আর এদিকে মা দিয়ে দিল নুন, স্বাদ মতো মা নুন দিয়ে দিয়েছে। আমি যেহেতু নুন দিতে ভুলে গেছি, ফলটা আমারই, তাই মা দিয়ে দিল নুন। নুন দিয়ে ভালো করে মাংসটাকে মিশিয়ে নিয়েছে নুন দিয়ে। বেশ কিছুক্ষণ কষানোর পরে মা বলল, মনে হচ্ছে কড়াইতে ধরবে না, তাই বড় কড়াইটা পার। এদিকে মা তো আলু দিয়ে দিল, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছে। আর এদিকে সত্যি সত্যি কড়াইতে ধরছে না। আর আলু দেওয়ার পরে বেশ কিছুক্ষণ পরে দিয়ে দিল মা কাশ্মীরি লঙ্কা, সরি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না, গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মা আবারও কষাতে থাকলো। আর এদিকে আমি বড় কড়াইটা নামিয়ে নিয়েছি। নামানোর পরে কিছুক্ষণ পরে আমি বাটি হাতে চলে এলাম ভিখারির মতো। হ্যাঁ, মাকে বললাম এক পিস দাও না, এক পিস দাও না, কষা তো হয়ে গেছে। মা এক পিস দিয়ে বড় কড়াইটায় মাংসটা ঢেলে দিল। ঢেলে দেওয়ার পরে কিছুক্ষণ দু মিনিটের মতো নেড়ে চেড়ে দিয়ে দিল উষ্ণ গরম জল। যেহেতু দেশি মুরগির মাংস তো, তাই সিদ্ধ হতে একটু টাইম লাগবে। আর এদিকে মার চাটনিও রেডি হয়ে গেছে, ফুটতে শুরু করেছে। আর বেশ কিছুক্ষণ চাটনিটা নাড়াচাড়া করার পরে এদিকে মাংসটা অলরেডি হয়ে গেছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। মা বলছে প্রায় হয়ে গেছে, দাঁড়া একটু পরে আর তোদেরকে দিচ্ছি খেতে। আমি বলছি আমাকে এক পিস দাও না। মা তো দিল বকা, বলছে হ্যাঁ ছোটোবেলার স্বভাব যায় না। এদিকে মাংসটাও হয়ে গেল, গ্যাসটা অফ করে দিয়েছে মা। আর আমি করেছিলাম টক ডাল, এটা কিন্তু পুরোটা ক্রেডিট আমার টক ডালটা। এদিকে মাংসটার কালার দেখো কত সুন্দর হয়েছে, আর চাটনিও রেডি। আর মা করেছিল উচ্ছে দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। ভিডিওটা কেমন হলো জানিও। আর সাথে তো টক দই ছিলই, সরি টক দই না তো মিষ্টি দই। যদি ভালো লেগে থাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।